গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। অনেক দিন পরেই আবার ব্লগ আপলোড করছি। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, রাইনা আমরিনের hair cut করতে যাচ্ছি। এখন তো আকাশে মেঘ করে রয়েছিল, একটু এগিয়ে এসে দেখছি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। যত এগিয়ে যাচ্ছিলাম বৃষ্টি তত বাড়ছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল এখানে। এতটা বৃষ্টির মধ্যে তো আমরা কোনোদিন বার হইনি। তো এখানে রায়না বৃষ্টি পড়ছিল দেখতে দেখতে যাচ্ছিল, চুপচাপই ছিল গাড়ির মধ্যে। আমরা আর একটু এগিয়ে এসে দেখলাম তো এদিকে তো বৃষ্টি হয়নি, মেঘ করে আছে, এখনও এদিকে বৃষ্টি শুরু হয়নি। দেখতে পাচ্ছ এদিকে রাস্তাঘাট তো পুরোপুরি শুকনো, এদিকে বৃষ্টিই হয়নি এখনো। চলে এসেছি আমরা শ্যামে, এখানেই রায়নার hair cut করি সব সময়। তো চলো আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। এখন রায়নার পাপা তো গাড়িটা রাখতে গিয়েছে, এখানে গাড়ি রাখার খুবই সমস্যা হয়। তো এখানে রায়না ঢুকতে চাইছিল না, কাঁদছিল। এখানে ঢুকে দেখলাম তো এই দাদাটা একজনের hair cut করছিল, বললো একটু বসতে হবে। আমরা এই দাদাটার কাছেই রায়নার হেয়ারটা কাট করি। তো আমরা একটু বসেছিলাম এখানটাতে। তো রায়না চুপচাপ বসে আছে, ওর পাপা এখনও আসেনি, ওকে এখানটাতে বসিয়ে রেখেছি। ওকে বলছি hair cut করবে, চুল কাটি কাটি করবে, ও বলছে না করবো না।
চুল কাটি কাটি করবে কেন? তাই না? তুমি চুল কাটি কাটি করবে? করবে না? করবে তো, সুন্দর লাগবে, সুন্দর লাগবে
না।
হ্যাঁ, চুল কাটি কাটি করবে তো, সুন্দর লাগবে।
না তো এক জায়গায় বসে থাকতে পারে না, তো এখানটা উঠে এসে বাইরে গাড়ি দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি ওর পাশটায় দাঁড়িয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ রায়নার hair cut হয়ে গিয়েছে। ও এবারে hair cut করতে গিয়ে যে এত কেঁদেছে বলার মতো নয়। রায়না এত কাঁদছিল বলে মিস্টার হাজব্যান্ড গিয়ে ওর জন্য জেমস কিনে আনলো। তো এখন ও জেমসটা ওর হাতে দিয়েছি, ও চুপচাপ বসে আছে এখানে। পর hair cut করে এসে বাড়ি চলে এসেছিলাম, অনেকটা লেট হয়ে গিয়েছিল বলে তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি।
কোথায় যাচ্ছ?
তো বিকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে রায়না এখানে দেখতে পাচ্ছ গাড়িটা নিয়ে ও খেলছে, ও সাইকেলে এখন বসে খেলছে। পাপার অ্যাক্টিং করছে যে পাপা কোর্টে যাচ্ছে, হাতে ঘড়ি পরেছে, দেখতে পাচ্ছ।
হুম, তুমি একা চালাও?
হবে হবে, দেখি এদিকে তাকাও।
তারপর এখানটাতেও বিস্কিট খাবে বললো, বিস্কিট খাবে বলছিল, আমি বিস্কিট দিলাম। ও বিস্কিট খাচ্ছিল, খেতে খেতে হঠাৎ কি মনে হলো ও আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে যে চলো চলো সাইকেল চালাবো চলো। তো ব্লগটা আমি এখানেই এন্ড করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।